কলকাতার ইডেন গার্ডেনে যশই দ্য বস, শেষ বলে চার হাঁকিয়ে এক অবিশ্বাস্য জয় কলকাতার থেকে ছিনিয়ে নিল জস বাটলার। তবে ব্যর্থ হল সুনীল নারায়ণের বিস্ফোরক শতরান। ইডেন গার্ডেনে দুশো তেইশ রান করেও জিততে পারল না কেকেআর। জস বাটলার শেষ পর্যন্ত টিকে থেকে রাজস্থান রয়্যালসকে জিতিয়েই মাঠ ছাড়লেন। আরও একটি শতরান করলেন তিনি। তবে ব্যাটারেরা দাপট দেখালেও কেকেআরের বলারেরা হতাশই করলেন। তবে এই হারের ফলে পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে থেকে গেল কেকেআর। চলতি আইপিএলে দ্বিতীয় শতরান হয়ে গেল জস বাটলারের। সব মিলিয়ে আইপিএলের সপ্তম শতরান। প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে তিনি খেললেন তাতে বুদ্ধিদীপ্ত শতরান ছাড়া কিছুই বলা যায় না। উল্টো দিকে সেইভাবে সঙ্গীও পেলেন না তিনি, কিন্তু ধৈর্য রেখে শেষ পর্যন্ত লড়াই করে গেলেন, কখনো ধরে খেললেন বা কখনো মেরে খেললেন।
তবে বলতেই হয়, জস বাটলারের ইনিংসের উপর ভর করেই ম্যাচ জিতল রাজস্থান। যদিও বা বাটলারের ইনিংস দাম পেত না যদি মাঝে এসে রিয়ান পরাগ বা রোভম্যান পাওয়েলের ইনিংস না থাকত। প্রথম রিয়ান পরাগ নেমেই স্বভাব চরিত্রে ভঙ্গিতে খেলে চোদ্দো বলে চৌত্রিশ রান করেন। তারপরেই রাজস্থানের আরও একটা পারফরমেন্স দরকার ছিল, আর সেটাই করলেন পাওয়েল। কলকাতার বোলারদের মাঠের চারিদিকে পাঠিয়ে দিলেন তিনি।
আর উল্টো দিকে থাকা জস বাটলারকেও আত্মবিশ্বাসী করে তুললেন। কলকাতা এই ম্যাচে প্রথমে ব্যাট করে সুনীল নারায়ণের বিস্ফোরক সেঞ্চুরির ভিত্তিতে দুশো তেইশ রানের বড় স্কোর তৈরি করে। যদিও এবার শুরুটা খারাপ হয়েছিল এবং ফিল সল্ট তাড়াতাড়ি আউট হয়ে গেলেন। সুনীল নারায়ণ এবং তরুণ ব্যাটসম্যান অঙ্কিশ রাঘুবংশী পাল্টা আক্রমণ করে দলকে রানের গতি বাড়িয়ে দেন। দুজনের মধ্যে দ্রুত পঁচাশি রানের জুটিও গড়ে ওঠে। এবারও বিশেষ করে রান করতে পারেনি অধিনায়ক শ্রেয়স আয়ার। কলকাতার তাবড়তোড় ব্যাটসম্যান আন্দ্রে রাসেলের ব্যাট থেকেও গতকাল রান আসেনি। তবে ফিনিশার রিঙ্কু সিং শেষের দিকে নয় বলে কুড়ি রানের দুর্দান্ত ইনিংস খেলে কলকাতাকে আরও বড় রানের স্কোর করতে সাহায্য করে। এর মধ্যে সুনীল নারায়ণ ছাপ্পান্ন বলে একশো নয় রান করেন, যার মধ্যে ছিল দশটি চার এবং ছয়টি বিশাল বড় বড় ছক্কা। সুনীল নারায়ণের আক্রমণেই বড় স্কোর করতে পারে কলকাতা নাইট রাইডার্স।